ছয় দিনে বিশ্বের নানা প্রান্তের দুইশোটি ব্র্যান্ড ও ডিজাইনারের পোশাক রানওয়েতে উপস্থাপনের মাধ্যমে শেষ হলো Moscow Fashion Week two thousand twenty ফাইভের দ্বিতীয় ধাপের আয়োজন। রাশিয়ার রাজধানীর বিভিন্ন আইকনিক স্থানে এবারের আসর শুরু হয় গত আঠাইশ আগস্ট। ফ্যাশন কিউতে প্রতিদিন একাধিক দেশি বিদেশি ডিজাইনারদের পোশাক সংগ্রহের পাশাপাশি ফ্যাশন মার্কেটে নানা রকম অনুষঙ্গ উপস্থাপন করতেও দেখা যায়।
রাশিয়ার রাজধানী মস্কোয় আঠাশ থেকে তিরিশ আগস্ট হয়ে গেল ব্রিক্স প্লাস ফ্যাশন সামিট। এরপরে শুরু হয়েছে দেশ বিদেশি ডিজাইনার পোশাক নিয়ে ফ্যাশন শো। একত্রিশ আগস্ট চতুর্থ দিনের আয়োজনে শহরে ভাসমান সেতুর উপর বিকেলে চমৎকার আলোতে অনুষ্ঠিত হয় ফ্যাশন ব্র্যান্ড লিল্যাবের শো। এটি মূলত নারীদের পোশাকের ব্র্যান্ড, যা দুই হাজার বিশ সালে প্রতিষ্ঠা করেন মস্কোর ফ্যাশন ডিজাইনার ইভেতা মাকারোভা। শহরে ভাসমান সেতুর উপর লিল্যাবের পোশাকে ক্যাটওয়াক করেন মডেলরা। এসব পোশাকে ডিজাইন করা হয়েছে মূলত সন্ধ্যায় পরার কথা ভেবে। ছিল ফ্যাশন ও দৈনন্দিন জীবনযাত্রার মিশ্রণ। ব্র্যান্ডটি বিশ্বাস করে পোশাক কেবল প্রদর্শনের জন্য নয়, বরং নিজেকে আবিষ্কার করার আত্মবিশ্বাসও দেয়। এদিকে মস্কো ফ্যাশন উইকের শেষ দিনে আসরে পর্দা নামে রাশিয়ান ডিজাইনার এলেনা আখমাদুলিনার কালেকশন শো এর মাধ্যমে। তার পোশাক অনুপ্রাণিত হয়েছে মূলত রাশিয়ার ফোক রূপকথা নিয়ে। ম্যাজিক্যাল থিমে মঞ্চে হাঁটেন মডেলরা। পোশাকে মুক্তোর ব্যবহার ছিল বেশি। রাশিয়ার বাইরে এবছর আর্মেনিয়া, ব্রাজিল, চীন, গুয়েতমালা, ভারত, নিকারাগুয়া, সাউথ আফ্রিকা ও তুরস্কের ডিজাইনাররা জড়ো হয়েছিলেন এক ছাদের নিচে। এই ফ্যাশন উইকে নিজেদের ভিন্ন রকম নকশা তুলে ধরতে চেষ্টা করেন তারা, যেখানে তাদের পোশাকের কাট, রং নির্বাচন ও ভাবনা উঠে আসে। এবারের কালেকশনে সাদা ও কালো নানা শেড বেশি দেখা গেছে। কয়েক মাস পরে এদেশে শীত শুরু হবে, সেই সময়কে উপভোগ করতেই এবারের সংগ্রহ সাজান রাশিয়ান ডিজাইনাররা। নানা রকম নানা কাপড়ের জ্যাকেট পরা চল আছে রাশিয়ার সব অঞ্চলে, আর সেভাবে জ্যাকেট নকশা করেছেন রাশিয়ার ব্র্যান্ডগুলো। তাদের সংগ্রহে ছিল দিন বা রাতে মেয়েদের পার্টিতে পরার জন্য নানা ধরনের উপযোগী গাউন, শার্ট, সারাফান, টপ, জ্যাকেটের নানা রকম পোশাক। অন্যদিকে এক্সিবিশন হলের মার্কেট প্লেসে অংশ নেয় পঁয়ষট্টিটি ফ্যাশন অনুষঙ্গ ব্র্যান্ড, যেখানে পোশাক, ব্যাগ, জুতা, জুয়েলারি সহ নানা পণ্য কেনার সুযোগ রাখা হয়। আগামী সিজনে আরও নতুন ভাবনা উপস্থাপনের আশা দিয়ে শেষ হয় এবারের Moscow fashion week. Mario Sen, Showbiz Tonight.